আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন খান। আমি একজন ব্রেন এবং মেরুদণ্ডের বিশেষজ্ঞ Neurosurgeon। আজকে একজন ভদ্রলোক, ওনার আমরা অপারেশন করব। তো অপারেশন করার আগে হচ্ছে আমরা ওনার বিস্তারিত আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা স্যার, আমার নাম সিরাজুল হক।
কি নাম আপনার? সিরাজুল হক।
জি, পঞ্চাশ।
বয়স কত আপনার? পঞ্চাশ বছর বয়স। বাড়ি কোথায়?
আমার বাড়ি স্যার নোয়াখালী।
নোয়াখালীতে। আচ্ছা, কি কাজ করতেন আপনি?
আমি স্যার জীবনে অনেক কাজ করছি, রাজমিস্ত্রি, মিস্ত্রি, খালি মিস্ত্রি প্রবাস সব।
প্রবাসী হিসাবে ছিলেন। আচ্ছা, তো আপনার কি কষ্ট একটু আমাকে একটু এদিকে ফিরে একটু বলেন।
স্যার আমার কষ্ট এখানে এই ব্যথা আজকে দুই মাস নিয়ত ব্যথা।
জি জি,
প্রথম এখানে উপরের দিকে, হ্যাঁ, তারপরে দোনো হাতের বাবু অনেক ব্যথা হয়ে যায়, মানে গা ঘুরাইতে পারি, আবার আবার যায় ওখানে, জি, ভিতরে শব্দ হয়।
ঘাড়ে ব্যথা, ঘাড় ঘুরাইতে পারেন আপনি? কষ্ট হয়, শব্দ হয় ভিতরে। আচ্ছা, এটা
এই জায়গাটা প্রচুর ব্যথা করে।
জি, ঘাড় ব্যথাটা হচ্ছে হাতে নামে, আর দুই হাতেই নামে।
এখন আগের মতো অনেক হ্যাঁ, হাতে না, দুই হাতে
আর জিনিসপত্র কি ধরে রাখতে পারেন?
ধরে রাখতে পারি, তেমন আগের মতো না।
আগের মতো আর শক্তি পান না। ঠিক আছে। তো ওনার হচ্ছে মেরুদণ্ডের যে ঘাড়, সার্ভাইকাল অংশ ওনার সমস্যা। আমরা এখন এমআরআই দেখবো আসলে ওনার সমস্যাটা কি, ওনার কষ্টগুলো কেন হচ্ছে। সিরাজুল ইসলাম, ওনার বয়স হচ্ছে পঞ্চাশ। আমরা হচ্ছে ওনার আজকে ঘাড়ের অপারেশন করব। তো এখানে এটা হচ্ছে ওনার ঘাড়ের এমআরআই, আপনারা দেখতে পাচ্ছেন ওনার ঘাড়ের হচ্ছে এটা দু নাম্বার, তিন নাম্বার, চার এবং পাঁচ নাম্বার ওনার যে হাড়টা, এটা হচ্ছে একেবারে হচ্ছে ওনার ড্যামেজ হয়ে গিয়েছে। ড্যামেজ হয়ে গিয়ে ওনার নর্মাল যে আমাদের যে সার্ভাইকাল স্পাইনে যে নর্মাল যে কার্ভেচার আছে সেটা টোটালি ডেস্টো হয়ে গিয়েছে। হয়ে গিয়ে হচ্ছে ওনার এখানে স্পাইনাল কর্ডের উপরে কম্প্রেশন করেছে। তো আমরা আজকে অপারেশন করব, করে হচ্ছে ওনার এখানে যে চাপটা আছে চাপটা কমাই দিব এবং এখানে হচ্ছে আমরা একটা ইমপ্লান্ট বসাই দিব, যাতে হচ্ছে ওনার রগের উপরে চাপটা কমে যায় এবং যে সার্ভাইকাল যে স্পাইনে নর্মাল যে কার্ভেচার আছে এটা হচ্ছে রিস্টোর করা যায়।
চাচা হাঁটেন, হেঁটে আমার দিকে আসেন। কোনো অসুবিধা হচ্ছে?
না, একটু মাথাটা একটু করতেছে।
আবার একটু মাথা ঘুরবে, হ্যাঁ, একটু একটু ঘুরে যান, ঘুরে আবার বেড়ে যান, চলে যান। আচ্ছা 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 আচ্ছা।